আরজিকরের কাণ্ডে বসিরহাট বেকি বাজার থেকে পথসভা পীরজাদা নওশাদ সিদ্দিকী।
আমাদের যারা কর্মী ভলেন্টিয়ার সমর্থকরা আছে প্রত্যেককে অনুরোধ করব আপনারা সবাই সবাইকে সহযোগিতা করুন। আজকের এই দীর্ঘ লাইন, দীর্ঘ প্রতিবাদ মিছিল শুরু হচ্ছে। আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের চেয়ারম্যান তথা ভাঙড় বিধানসভার বিধায়ক, বাংলার প্রতিবাদী কণ্ঠ।
ভাই, যারা আমরা মিছিলে এসেছি, আমার সাথে আজকে হাত মিলানোর দরকার নয়, আমরা সুষ্ঠুভাবে আমরা মিছিলটা নিয়ে যাব। এখানে প্রশাসনের বন্ধুর সাথে আমাদের নেতৃত্বদের যোগাযোগ হয়েছে, তারা আমাদেরকে আশ্বস্ত করেছেন, আমরাও তাদেরকে বলেছি আমরা যথাযথভাবে তাদেরও সহযোগিতা নিয়ে আজকের এই প্রতিবাদ মিছিলকে আমরা সম্পূর্ণ করব। তাই বন্ধুগণ, যারা এসেছেন আমার সাথে নয়, আমাদের নেতৃত্ব যারা আছে ঠিক যেভাবে আপনাদেরকে মিছিলটা নিয়ে যেতে বলবে আপনারা সেভাবে নিয়ে যাবেন। এখন যারা এসেছেন আপনারা আমার সাথে না দেখা করে বরঞ্চ আপনারা মিছিলটা শুরু হবে এখনই, এই গাড়িটা আগে থাকবে, এই গাড়িটা আগে থাকবে। এবং আমাদের যারা আমাদের যে নির্দিষ্ট করে স্লোগান করে দেওয়া হয়েছে তার বাইরে একটা কেউ স্লোগান দেবেন না। যারা মাইকে স্লোগানিং এর দায়িত্ব আছে, আমরা কোন রকম স্লোগানে কোন রকম অশালীনতা যেন না হয় সেটা আমরা লক্ষ্য রাখবো। আমরা সমাজ ব্যবস্থা পরিবর্তনের করতে রাজনীতির ময়দানে এসেছি, আমাদের স্লোগানেও তো কোন রকম অশ্লীলতা থাকবে না, আমাদের স্লোগানে তো পরিবর্তনের ভাষা থাকবে, আমাদের পরিবার স্লোগানে তো মাধুর্যতা থাকবে। এখন আমরা মিছিল শুরু করব। এই গাড়িটা একটু আপনারা একটু এই গাড়িটা মিছিল থেকে অন্তত একশো মিটার দূরে থাকবে, স্লোগান দেবে। হ্যাঁ,
তাপস দা, আপনাকে মাইকে আসার জন্য অনুরোধ করছি।